হ্যালো আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি প্রাক প্রাথমিক অর্থাৎ পিপি এর বাংলা প্রশ্ন, প্রি প্রাইমারি এর বাংলা প্রশ্ন। তোমরা প্রশ্নপত্রটি একবার দেখে নাও, তোমাদের পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নপত্র কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? প্রশ্ন এবং এগুলি তোমরা কিভাবে করবে সেটা আমি বলে দিচ্ছি, তোমরা এখানে দেখো কি লেখা রয়েছে, ঠিক আছে, দেখে নাও। এটা বলেছে এখানে দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, অর্থাৎ এটা 2025 সালের দ্বিতীয় পরীক্ষার প্রশ্ন। শ্রেণী তোমাদের রয়েছে প্রাক প্রাথমিক, অর্থাৎ এখানে কিন্তু পিপির কথা বলা হয়েছে, প্রি প্রাইমারির কথা। বিষয় হচ্ছে বাংলা, পূর্ণমান হচ্ছে 30, তোমাদের এবারে 30-এর মধ্যে পরীক্ষা হবে এবং সময় তোমাদের দেওয়া হবে 1 ঘন্টা, অর্থাৎ 60 মিনিট। এখানে তোমাদের লিখতে হবে নিজের নাম, ঠিক আছে, আর এখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখতে হবে। দেখো প্রশ্ন কি আছে, আবারও বলছি এটা কিন্তু প্রাক প্রাথমিক বাংলা বিষয়ের প্রশ্নপত্র। কি বলেছে দেখে নাও। এখানে বলেছে আমাদের বিন্দুগুলি যোগ করে বর্ণ তৈরি করো, ঠিক আছে। আজকে আমরা বাংলা প্রশ্ন আলোচনা করছি, এটা কিন্তু একদম নতুন প্রশ্ন। পরবর্তী ভিডিওতে আমরা অঙ্ক এবং ইংরেজি প্রশ্ন আলোচনা করব, সেজন্য কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বিন্দুগুলি যোগ করে বর্ণ তৈরি করো। এখানে 5 নম্বর রয়েছে। দেখো এটা তোমাদের যোগ করতে হবে, খটা তোমাদের এইভাবে কিন্তু লিখতে হবে, ছ যা আছে তোমাদের দেখে দেখে বিন্দুগুলো কিন্তু তোমাদের যোগ করতে হবে। তারপর এটা রস্যৌ, এটা তোমাদের কিন্তু এইভাবে লিখতে হবে। তারপর দেখো প কি আছে, প তোমাদের কিন্তু এইভাবে লিখতে হবে, ঠিক আছে। তারপর দেখো অন্তস্থ জ আছে, এইভাবে কিন্তু তোমাদের এটা যোগ করে দিতে হবে। এবং এখানে তোমরা যদি এই 4টে 5টে যোগ করো তাহলে কিন্তু তোমাদের এখানে 5 নম্বর দেওয়া হবে, 5টে যোগ করলে 5 নম্বর। দেখো দুইয়ের কি বলেছে, দুইয়ের বলেছে আগের বর্ণগুলি লেখো, আগের বর্ণগুলি আমাদের লিখতে বলেছে। ম এর আগে কি হবে সেটা আমাদের লিখতে হবে। দেখো আমি লিখে দিচ্ছি সব কিছু। দেখো প্রথমটা কিন্তু এখানে হবে ভ, ঠিক আছে, তোমরা এখানে ভ লিখে দেবে, প ফ ব ভ ম আসে না। তারপরে এটা হবে কিন্তু অন্তস্থ জ, অন্তস্থ জ বাসন র। তারপর এটা দেখো কিন্তু হবে দন্তস্ব, পেটকাটা মদনের স, দন্তস্ব হ। তারপর এটা হবে কিন্তু এ হবে, হ্যাঁ, আর এটা হবে খ হবে, ক খ গ। এইগুলি কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এটা কিন্তু লিখে দেবে। এবং এখানেও কিন্তু রয়েছে 5 নম্বর। দেখো পরের প্রশ্ন কি আছে, কি বলেছে, পরের বর্ণগুলি লেখো, পরের বর্ণগুলি আমাদের লিখতে বলেছে। বর্গের জর পর কি হবে দেখো, বর্গের জর পর হবে ঝ, সরিয়ার পর রস্যই, ডর পর ঢ, ঘর পর উম, থয়ের পর দ। ঠিক আছে, দেখে নাও, সব কিছু লিখে নাও। দেখো পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন বলেছে প্রথম বর্ণের সাথে ছবি মেলাও। ঠিক আছে, আমাদের প্রথম বর্ণের সাথে ছবি মেলাতে বলেছে। দেখো এটা একটা ফুলের ছবি দেওয়া আছে, তার জন্য ফুল বানান কোথায় হবে? ফতে ফুল হবে। চশমা, চতে চশমা। গাড়ি, গতে গাড়ি। আম, সরেয়াতে আম। ড, ডতে হবে ডিম। ঠিক আছে, এগুলো তোমরা সুন্দরভাবে মেলায় দেবে। এগুলো মেলায় দিলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালো নম্বর একটা পাবে। ঠিক আছে, এখানে কিন্তু 5 নম্বর রয়েছে। দেখো এখানে কি আছে, বর্ণগুলি সাজিয়ে লেখো। এগুলো আমাদের সাজিয়ে লিখতে বলেছে। এটা আমরা কীভাবে লিখবো দেখো, এখানে লিখবো প, এটা ফ, এখানে ব, এখানে ভ, আর এখানে ম। প, ফ, ব, ভ, ম। ঠিক আছে, এগুলো খুব সুন্দরভাবে তোমরা লিখবে। দেখো পরের প্রশ্ন কি আছে। পরের 6-এর প্রশ্ন বলেছে এগুলি দেখে দেখে লিখতে বলেছে আমাদের, দেখে দেখে আমরা এগুলো লিখব। ঠিক আছে, এখানে আমরা আম আছে, এখানে আম আমরা দেখে দেখে লিখব। কই, ক হস্যই কই। ওল, ও আল্লাহ ওল। 10, দ তালবস্য 10। ঘর, ঘ আর বৈষ্ণর ঘর। ঠিক আছে, এভাবে কিন্তু তোমরা সুন্দরভাবে দেখে দেখে লিখবে এবং এখানে কিন্তু রয়েছে 5 নম্বর। তাহলে আমাদের প্রশ্ন কিন্তু এখানেই শেষ হলো। ঠিক আছে, প্রশ্নপত্রটি তোমরা একটু ভালো করে দেখবে এবং এগুলো সমস্ত কিছু লিখে নাও। পরবর্তী ভিডিওতে আমরা ইংরেজি এবং অঙ্কের প্রশ্নপত্র আলোচনা করব। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আমরা অঙ্ক এবং ইংরেজি প্রশ্নপত্র আলোচনা করব। ঠিক আছে, তোমরা ভিডিওটি ভালো করে দেখো এবং এগুলি বারবার লিখো এবং অন্যান্য প্রশ্নপত্র কিন্তু তোমরা পড়বে এবং বইও সাথে কিন্তু তোমরা একটু দেখবে। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। গুড বাই, ভালো থেকো, ভালো করে বই পড়ো।